আপনাদের মাঝে আজকে একটা নতুন খেলা নিয়ে আসলাম। এই খেলা হয়তো বা আপনারা কোনোদিন দেখেন নাই। এই যে খেলাটা বুঝাই দিতাছি, এই যে আপনাদের, এই যে আমরা দুইজন প্রতিযোগী, মোহাম্মদ আব্দুল্লাহ আর এক প্রতিযোগী শফিকুল ইসলাম, এই দুইজনে এই খেলাটা আজকে খেলবো। এই যে লেবু, লেবু এক সাইডে তিনটা করা লাগবো। এই যে তিনটা এই লেভেল আছে, এই লেভেল করা লাগবো। পটল এক সাইডে তিনটা করা লাগবো, আলু এক সাইডে তিনটা করা লাগবো। একটায় চারটার বেশি দেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
বিষয়টা বুঝছেন আপনারা দুইজনেই?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা খেলা স্টার্ট করে দেন।
কোনো সমস্যা নাই।
দেখি সুন্দর, চারটার বেশি দেওয়া যাবে না একটা। আমাদের দুই প্রতিযোগী খুব সুন্দর খেলতাছে, আস্তে আস্তে বুঝে হয় না চালাবেন। হ্যাঁ, আস্তে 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 আস্তে, চারটার বেশি দেওয়া যাবে না একটায়। হ্যাঁ, চারটার বেশি দেওয়া যাবে না, এক সিরিয়াল করবেন।
চারটার বেশি দেওয়া যাবে না, তাই না? ও, চারটার বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ, চারটার বেশি দেওয়া যাবে না, এক সিরিয়াল করবেন। দেখা যাক কে বিজয়ী হয়।
প্রতি সময় আছে।
হ্যাঁ, সময় নাই কোনো, আস্তে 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 খেলতে থাকেন আপনারা।
আপনি করেন।
দেখা যাক কে বিজয় হয় আজকের খেলায়। খুবই সুন্দর খেলা চলতেছে, চারটার বেশি একটা রাখতে পারবেন না আপনারা, এই মতো খেলেন।
এই যে হ্যাঁ,
এই যে প্রায় হয়ে গেছে গা, পটল তিনটা একসাথে করছে, কিন্তু নিচে একটা আছে, করতে পারে নাই। আমাদের প্রতিযোগিতা খুব সুন্দর খেলা খেলতেছে, খুবই তাড়াহুড়া করতেছে দুইজনেই। দেখি কে বিজয় হয়। আজকের পুরস্কার 500 টাকা, সাথে সাথে 500 টাকা পাইয়া যাবো গা বিজয়ী।
কি করেন? লেবু বাইকের হ্যাঁ।
এই যে সুন্দর সুন্দর চলতেছে, সুন্দর খেলা চলতেছে। এই যে প্রায় লেবু তিনটা একশো এক করে ফেলাইছে। এই সবাই একটু হাততালি, লেবু একশো করে ফেলাইছে, হাততালি দাও। আমাদের শফিকুল সাহেব, এ শফিকুল সাহেব বিজয়ী। এই যে আজকের খেলায় অংশগ্রহণ করে শফিকুল ইসলাম বিজয় হয়েছে, তারে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই যে 500 টাকা পুরস্কার দিতেছি। ধরেন, পুরস্কার পাই কিরকম লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। সবাই একটা হাততালি দাও তো, হাততালি দাও সবাই। খুবই সুন্দর খেলা খেলছে আজকে।